সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর জীবন ও জীবিকা বিষয়ে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সে প্রশ্নের আলোকে আজকের এই সমাধান ভিডিও অর্থাৎ নমুনা ভিডিও। সো এখানে একটি প্রস্তাবনা প্রণয়ন করতে বলেছে। তো এখানে বেশ কয়েকটি তথ্য রয়েছে, এই তথ্যের আলোকে তোমাদের এই প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। সো এর মধ্যে তোমাদের দুই নম্বরে যে প্রস্তাবনা রয়েছে এই প্রস্তাবনা নিয়ে আজকের এই নমুনা উত্তর করে দেখাবো। তো এখানে যে বিষয়গুলো অবশ্যই প্রস্তাবনায় থাকতে হবে তা হচ্ছে শুরুতে প্রস্তাবনা তৈরির যে প্রথম অংশ তা উল্লেখ করতে হবে এবং প্রথমে যে অংশ রয়েছে তা হচ্ছে এখানে নির্বাচিত সমস্যার বর্ণনা, এরপরে যৌক্তিকতা এবং তিন নম্বর রয়েছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই তিনটি পয়েন্ট সহ এর নিচে আরও কিছু পয়েন্ট রয়েছে, যেমন আরও কিছু পয়েন্ট রয়েছে যেমন প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ, এই দ্বিতীয় অংশে মোট চারটি পয়েন্ট রয়েছে। সো একটি হচ্ছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, এরপর রয়েছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এরপর রয়েছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় এবং সবশেষে রয়েছে সমাজ ও মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করো। তো এই কয়েকটি টপিকের আলোকে তোমাদের এই সমাধানটি তৈরি করতে হবে। সো এই টপিকে অনুসরণ করে আমি একটি এবং নমুনোত্তর তৈরি করেছি, চলো নমুনোত্তর দেখে নেই। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে লাইক করতে ভুলবে না, আর ভিডিওতে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর বেশি বেশি শেয়ার করবে এবং তোমার পরিচিত যে ফ্রেন্ড রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিও ট্রান্সফার করে দেবে। ওকে, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ শ্রেণী অষ্টম বিষয় জীবন ও জীবিকা, এটা হচ্ছে নমুনা উত্তর। সমস্যার ক্ষেত্র, এখানে সমস্যার ক্ষেত্র উল্লেখ করেছি নিজ এলাকার কৃষি। প্রস্তাবনার প্রথম অংশ। এক নম্বর রয়েছে নির্বাচিত সমস্যার বর্ণনা, আমাদের এলাকায় সেচ সংক্রান্ত সমস্যা, অর্থাৎ কৃষি উন্নয়নের জন্য বা কৃষি উৎপাদনের জন্য সেচের যে সমস্যা সে সংক্রান্ত সমস্যা এখানে উল্লেখ করা হয়েছে। দুই নম্বর রয়েছে যৌক্তিকতা, এখানে এক নম্বর পয়েন্ট রয়েছে পানির অপচয় রোধ করা সম্ভব হবে। দুই নম্বর পয়েন্ট রয়েছে সেচ সেচ খরচ কমে কমে আসবে। তিন নম্বর রয়েছে আধুনিক, এখানে পয়েন্ট মিস্টেক হয়েছে, আধুনিক কৃষি সম্পর্কে কৃষকদের জ্ঞান বাড়বে। এরপরের পয়েন্ট রয়েছে প্রকৃতি নির্ভরতা হ্রাস পাবে এবং সবশেষে রয়েছে ফসল উৎপাদন ব্যাহত হবে না। তিন নম্বর যে পয়েন্ট রয়েছে তা হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে সাথে জড়িত প্রধান খাতের নাম হচ্ছে কৃষিখাত। কৃষিখাতে ফসল উৎপাদন করতে ভালো বীজ ও সেচের গুরুত্ব অত্যধিক। যেহেতু আমাদের এলাকায় খরা প্রবণ, মানে যেহেতু আমাদের এলাকা খরা প্রবণ, তাই প্রায় সর্বদাই কৃষকরা সেচ নিয়ে চিন্তিত থাকে যাতে ফসল উৎপাদন বাধাগ্রস্ত হয়। সময় মতো সেচের ব্যবস্থা করতে পারলে জমিতে ভালো ফসল উৎপাদন করতে সক্ষম হবে, ফলে দেশীয় ও আন্তর্জাতিক শ্রম বাজারে ব্যাপক চাহিদা সৃষ্টি করবে। আধুনিক বিভিন্ন যন্ত্র যেমন মাটি আর্দ্রতা পরিমাপক যন্ত্র, স্বয়ংক্রিয় সেচ যন্ত্র, ফসল কাটা ও মাড়াই যন্ত্র, এছাড়া ফসল সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে মোবাইল অ্যাপের মান উন্নয়ন ও এর ব্যাপক ব্যবহার বাড়াতে হবে। তো এই সম্বলিত এইটুকু তথ্য দিলেই হবে। এরপর রয়েছে প্রস্তাবনার দ্বিতীয় অংশ। চার নম্বর হচ্ছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। বর্তমানে প্রযুক্তির নতুন নতুন আবিষ্কারে কৃষি থেকে শুরু করে সকল কাজ সহজ থেকে সহজতর হচ্ছে। প্রস্তাবিত সমস্যাটি সমাধানে ব্যবহৃত গুরুত্বপূর্ণ প্রযুক্তি হলো মাটির আর্দ্রতা পরিমাপক যন্ত্র এবং সেই সাথে এই যন্ত্রের সাথে যদি অটোমেটিক সেন্সর যুক্ত করা হয় বা সেন্সর যুক্ত করা যায় এবং যন্ত্রটি যদি মোবাইল অ্যাপের সাথে কানেক্ট করা যায় তবে কৃষকদের কাজ আরও সহজতর হবে। যখন মাটি শুষ্ক হয়ে যাবে এবং সেই এই সেন্সর অটোমেটিক অ্যাপে সংকেত পাঠাবে এবং অ্যাপ থেকে শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে জমিতে সেচ দেওয়া সম্ভব হবে বা সেচ দেওয়া যাবে, সেচ দেওয়া হয়ে যাবে। পাঁচ নম্বর যে পয়েন্ট রয়েছে তা হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। প্রকল্পটি কৃষিভিত্তিক এবং আমাদের এলাকার কৃষকরা এই বিষয়গুলো সহজে বুঝতে পারবে না, তাই উপজেলা কর্মকর্তা এবং গ্রামের শিক্ষিত যুব সমাজ এগিয়ে আসতে হবে এবং সে সাথে কৃষকদের হাতে নাতে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মূলত যন্ত্রটি জটিল কিন্তু এর কার্যকারিতা এবং নিয়ন্ত্রণ একেবারে সহজ প্রকৃতির এবং এ যন্ত্র ব্যবহারে কোনো ঝুঁকি নেই। ছয় নম্বর পয়েন্ট রয়েছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। তো এক নম্বর যে পয়েন্ট রয়েছে তা হচ্ছে অতিরিক্ত পানির অপচয় রোধ করা যাবে, ফসল সঠিকভাবে বেড়ে উঠবে, রাসায়নিক সারের ব্যবহার কমবে ফলে পরিবেশের ক্ষতি হবে না, কীটনাশকের ব্যবহার কমবে ফলে অন্যান্য প্রাণীদের উপর প্রভাব কমবে। সাত নম্বর যে পয়েন্ট রয়েছে তা হচ্ছে সমাজ ও মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। সমাজ ও মানুষের কল্যাণে কৃষকরা নিয়মিত পরিশ্রম করে চলেছে, ফলে আমাদের বেঁচে থাকার জন্য মূল উপাদান খাদ্য পেয়ে থাকি, সে সাথে বিভিন্ন খাদ্য অন্য দেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও পেয়ে থাকি। আর এসব নানা ক্ষেত্রে এ প্রকল্প অত্যন্ত প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এইটুকু তোমরা অ্যান্সার দিলে তোমাদের এই অ্যান্সারটি হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.